আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে আমি সর্ষে ইলিশের মজাদার একটা রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে, এবং এই রেসিপিটা কিন্তু অনেক বিশেষ একটা রেসিপি। এর কারণ হচ্ছে এই রেসিপিটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। চলুন তাহলে দেখে নিই। সর্ষে ইলিশ রান্না করতে যা যা লাগবে: 1/4 কাপ সাদা পেঁয়াজ কুচি, হাফ কাপ পেঁয়াজ বাটা, হাফ কাপ হলুদ সর্ষে বাটা, 6 থেকে 7টা সবুজ কাঁচামরিচ মাঝে দিয়ে ফেলে নিয়েছি, নিয়েছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ মরিচ গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো এবং সেই সাথে 1 কাপ পরিমাণে তেল। এখানে আমি 5 টুকরো ইলিশ মাছ নিয়ে নিয়েছি এবং এটাকে চিমটি পরিমাণে লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে নিচ্ছি। কড়াই গরম হয়ে আসলে সম্পূর্ণ 1 কাপ তেল আমি কড়াইতে ঢেলে দিচ্ছি এবং এই তেলটার মধ্যেই কিন্তু পরবর্তীতে সর্ষে ইলিশটা রান্না করা হবে। এর মধ্যে একে একে করে আমি এখন ইলিশ মাছগুলো দিয়ে সামান্য একটু ভেজে নিচ্ছি। শুধু এপাশ ওপাশ করে 2 মিনিটের জন্য ভেজে নিলেই হবে। মাছ ভাজতে নিলে মাছের ঘ্রাণের সাথে মাছের যে শব্দটা হয় সেই শব্দটাতেই কিন্তু পেট ভরে যায়, আর সেটা যদি হয় ইলিশ মাছ তাহলে তো কথাই নেই। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে এই রান্নাটার ক্ষেত্রে এত তেল কেন ব্যবহার করা হয়েছে। সর্ষে ইলিশের একটা বিশেষত্ব হচ্ছে সর্ষে ইলিশের ঝোলটার উপরে তেলটা সবসময় ভেসে থাকবে, সেই কারণে এর মধ্যে একটু বেশি তেল দিতে হয়। আমার রেসিপিটা ভালো লাগলে সবার সাথে প্লিজ শেয়ার করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন। ইলিশ মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে একটা বাটিতে করে সাইডে রেখে দিচ্ছি। যেই তেলের মধ্যে মাছটা ভেজেছিলাম সেই তেলে এখন রান্নাটা শুরু করছি। প্রথমেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে কিছুক্ষণ এখন ভেজে নিতে হবে। প্রতিটা রান্নারই কিন্তু একটা টেকনিক এবং বিশেষত্ব থাকে, সেই টেকনিকটা ফলো করে রান্না করলে কিন্তু রান্নাটা অসাধারণ হয়। টেকনিক ফলো না করলেও রান্না হয়, কিন্তু মজা কিন্তু হয় তখনই যখন আপনি সেই টেকনিকটা ফলো করে রান্নাটা করবেন।
সর্ষে ইলিশের আরেকটা বিশেষত্ব হচ্ছে তেলের মধ্যে প্রথমেই পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর যখন এই পেঁয়াজটা হালকা একটু ভাজা ভাজা হয়ে আসবে সেই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চা চামচ পরিমাণে আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দেওয়ার পরে পেঁয়াজের সাথে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ বুঝে দিবেন। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দেওয়ার পরে পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং কিছুক্ষণের জন্য চুলায় রেখে দিতে হবে যেন পেঁয়াজের থেকে কাঁচা একটা গন্ধ যে থাকে সেটা চলে যায়। এখন আমি এক এক করে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। সবগুলো মশলা দেওয়া শেষে নেড়েচেড়ে একসাথে মিশিয়ে মিডিয়াম আঁচে চুলায় রেখে দিতে হবে 5 থেকে 10 মিনিটের জন্য। এর মধ্যে সামান্য কিছু পরিমাণে পানি দিয়ে দিতে হবে। পানিটা দেওয়ার কারণ হচ্ছে মশলা থেকে অনেক সময় কাঁচা একটা গন্ধ থেকে যায়। পানি দিয়ে কিছুক্ষণের জন্য ভুনে নিলে সেই কাঁচা গন্ধটা চলে যায়। পানিটা যখন একটু শুকিয়ে আসবে সেই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। সর্ষে বাটাটা দেওয়ার পরে আবারও ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে একটু ভুনে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পানি। পানিটা না দিলে কিন্তু সর্ষেটা সেদ্ধ হবে না। পানি দেওয়ার পর একটা ঢাকনা দিয়ে আবারও 5 থেকে 10 মিনিটের জন্য আমি ঢেকে রাখছি এবং চুলার আঁচটা কিন্তু অবশ্যই লো মিডিয়ামে রাখতে হবে। এই সময়টুকুর মাঝে সর্ষেটা সেদ্ধ হয়ে ঝোলটাও ঘন হয়ে আসবে। দেখুন সর্ষেটা কিন্তু ঘন হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ফেলে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দিয়েছি এবং এরপর দিয়ে দিচ্ছি আমার ভেজে রাখা ইলিশ মাছগুলো। ইলিশ মাছ যখনই তরকারিতে ছাড়বেন খুব আস্তে করে হাত দিয়ে একটা একটা করে বসিয়ে দিবেন। যদি সব একসাথে ঢালতে যান বা ভালোভাবে না বসান তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে, আর মাছ ভেঙে গেলে তরকারির স্বাদ একেবারেই নষ্ট হয়ে যাবে।
ইলিশ মাছ হতে 5 থেকে 10 মিনিট লাগবে। 5 থেকে 10 মিনিট পর হালকা হালকা যখন একটু পানি পানি থাকবে তখন তুলে ফেলতে হবে সার্ভিং ডিশের মধ্যে। এবং সার্ভিং ডিশে তোলার টেকনিকটা হচ্ছে প্রথমে সার্ভিং ডিশের মধ্যে ঝোলটা ঢেলে তারপরে ইলিশ মাছগুলো বসিয়ে দিবেন। আমি আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন। নতুন রেসিপি নিয়ে খুব শীঘ্রই চলে আসবো আমি আমার চ্যানেলে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।